আমার ছোট ভাই যখন প্রতিদিন আপনার বাচ্চা কলেজে যায় শুক্র শনি অন্য কানে গেলেও আবার তন্তকান ভাই শুক্র শনি কোনো আব্বারা নাই তা আমারও ভাই একই সিস্টেম ভাই আমার এনে কোনো আপ সিস্টেম ভাই ভাই ও ভাই সরি ভুলে গেছে খান খান ঠিক আছে ভাই বিল ভাই

আমার তো কোনো খবর থাকে না আমার এখন সেম সিস্টেম এখন হলো আপনার চালু বাড়িতে পারলে বাইরন আর যদি আমি আবার ভাত দিয়ে দিই কিন্তু দেওয়া লাগবে ভাই বাদলা গাইকে বিলে চালু কর